আমি ক্লান্ত, বাগানে বসতে চাই। বসুন উকিল সাহেব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাহেব, আপনাকে অনুরোধ করছি আপনি উঠে যান। আমার সাথে বসার যোগ্যতা আপনার নেই। অধিকার যা ছিল সেটাও আপনি হারিয়েছেন। কি ব্যাপার, দাঁড়িয়ে আছেন কেন? আমার সাথে দাঁড়িয়ে থাকার যোগ্যতা আপনার নেই। আপনাকে দয়া করে যে টিনের ঘরে থাকতে দেওয়া হয়েছে আপনি সেখানে চলে যান।
সাদিয়া,
দয়া করে আমার নাম মুখে নেবেন না।
আমি কি এখনই বাড়ি থেকে চলে যাব?
আপনার ইচ্ছা, তবে এই মুহূর্তে গেলে আমি খুশি হব।
মাগো, অনেকদিন আপনার বাড়িতে আছিলাম, ভুল ত্রুটি হইলে মাফ করে দিয়েন।
যান, মাফ করে দিলাম।
বাড়িতে সামান্য কিছু জিনিস আছে, পরে সাহেব আইয়া লইয়া যাইব।
ভাবি আসি, আসসালামু আলাইকুম।
আসি ভাবি, আসসালামু আলাইকুম।
ফাতেমা, আমি আর এখন তোমার ভাবি নই। ক্ষণিকের ভালো লাগার মোহে তোমার ভাবি হয়েছিলাম, সেটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল।
ভাবি, ভাইজান আপনার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে।
এই মেয়ে, তুমি এত কথা বলো কেন? তোমাদের না চলে যেতে বলেছি, যাও। মাফ করবেন উকিল সাহেব, আপনি কি জন্য বলছিলেন?
সাদিয়া, আপনি মজিদের বিরুদ্ধে 10 কোটি টাকার মানহানি মামলা করে দেন।
এটা কি সম্ভব?
হ্যাঁ সম্ভব। এই দলিল সাক্ষী দিবে মজিদ আপনার বিরুদ্ধে মিথ্যে মামলা করেছিল, আর মিথ্যে মামলা ওঠানোর জন্য 1 কোটি টাকা আপনার কাছ থেকে নিয়েছে, এটাও লিখে আছে। আপনি মানহানি মামলা করুন। আপনি মামলা চালিয়ে গেলে শেষ পর্যন্ত মজিদ আপনাকে 10 কোটি টাকা দিতে বাধ্য থাকিবেন। আর যদি ক্ষতিপূরণ মজিদ না দিতে পারে তাহলে তার জেল হয়ে যাবে।
আপনি সত্যি বলছেন উকিল সাহেব?
ইয়েস, মজিদ আপনার কাছ থেকে 1 কোটি টাকা নিয়েছে, এখন মজিদ আপনাকে 10 কোটি টাকা ক্ষতিপূরণ দিবে। এতে আপনি আপনার হারানো সম্মান ফেরত পাবেন।
আপনাকে অনেক ধন্যবাদ উকিল সাহেব, আপনার কাছে আমি কৃতজ্ঞ। আপনি সুন্দর একটা আইডিয়া দিয়েছেন, ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে না, ধন্যবাদ সাহেবকে দিবেন। এইসব আইডিয়া সাহেবের, আমি শুধুমাত্র আপনাকে সাহায্য করেছি। আপনাকে ছাড়ানোর জন্য সাহেবের অক্লান্ত পরিশ্রম আছে।
এটা কি বলছেন আপনি?
ইয়েস, যা সত্যি তাই বলছি। সাদিয়া, সাহেব আপনাকে পুলিশে ধরিয়ে দেওয়ার আগে আমার সাথে এবং মিন্টুর সাথে কথা বলেছিলেন। তারপর সাহেব আপনাকে পুলিশে ধরিয়ে দেন, কারণ আপনাকে বেশি দিন লুকিয়ে রাখা সম্ভব হচ্ছিল না। মজিদ যদি আপনার খোঁজ পেত তাহলে যে মজিদ আপনাকে কি করতো একমাত্র আল্লাহই জানে।
আমাকে সাহেব এতদিন এই কথাগুলো কেন বলেননি?
তখন তো আপনি সারেন্ডার করতে রাজি হচ্ছিলেন না, তার জন্য হয়তো সাহেব এসব কথা বলেননি। যাই হোক, আপনি সাহেবকে ভুল বুঝবেন না, উনি আপনার জন্য সবসময় ভালো চিন্তা করেন। আসি।
মাগো, তুমি সাহেবের তারা দিয়া বড় ভুল করলা।
পাগলি, তুই এত বছর ও সাহেবরে চিনলি না, তুই অনেক বোকা রে মা।
খালা, তোমরা তো সাহেবের শত্রু মনে করতা, তোমরা এই কথা কইতেছো?
যা সত্যি তাই কইতাছি। সাহেব তোমার জন্য হাসি মুখে নিজের জীবন দিতে পারে।
সাহেব আমাকে চোখ খুইলা দিছে। আমি আর তোর খালু তোর সম্পত্তি দখলের জন্য বারবার ষড়যন্ত্র করছি, কিন্তু বারবার সাহেবের জন্য ব্যর্থ হয়েছি। সাহেব তার নিজের জীবন দিয়া তোরে আগলায় রাখে। সাহেব তোরে কত ভালোবাসে একবার চিন্তা করে দেখ।
আজ সাহেবের জন্য আমরা একটা সুন্দর জীবনের পথে হাঁটতাছি, যে জীবনে ইহকাল পরকালের কল্যাণ।
আপা মনে ভাইজান আপনারা অনেক ভালোবাসে। আপনি ভাইজানের ফিরাই দিয়ে অনেক বড় একটা ভুল করে ফেলাইছেন। এখনো সময় আছে আপা মনে, আপনি যান, সাহেব ভাইজানের পথেই পাইবেন, সেই আটকান হারে ফিরায় আনেন।
ঠিক বলছিস।
সাহেব।
সাহেব দাঁড়াও, তোমার সাথে কথা আছে।
জি বলেন।
তোমার সাথে একান্তে কথা বলতে চাই। আলামিন, আম্মার ফাতেমাকে নিয়ে বাড়িতে যাও।
ওরা বাড়ি যাইব মানে?
আমাদের বাড়িতে যাবে। আম্মা, ফাতেমা যাও, আমরা একটু পরেই আসতেছি। আলামিন ভাই, তুমি ওনাদের নিয়ে যাও। যাও ভাই।
সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও। আমি আমার ভুল বুঝতে পারছি। উকিল সাহেব আমাকে সবকিছু খুলে বলছে। তুমি যদি না থাকতা এত তাড়াতাড়ি আমি মুক্ত হতে পারতাম না। আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমাকে ভুল বুঝছি।
আমার কষ্ট একটাই, এতদিন পাশাপাশি থাইকাও তুমি সাহেব রে চিনলা না, আমারে ভুল বুঝলা।
আমার ভুল হয়ে গেছে সাহেব। আমি জীবনের বাকি দিনগুলো তোমার সাথে কাটাতে চাই। আমি, তুমি, আম্মা, ফাতেমা, আলামিন সবাই আমরা একসাথে থাকবো, একটা পরিবারের মতো হয়ে থাকবো।
আমার দুটো শর্ত আছে।
কি শর্ত?
রিজিক খালু আর রানী খালা আমাকে লাগে থাকবে, আর মসজিদে তোমার মাফ করে দিতে হবে। তুমি কি পারবা 1 কোটি টাকার মায়া ছাড়তে?
সাহেব, মজিদের বিরুদ্ধে ক্ষতিপূরণের মামলা করে 10 কোটি টাকা আদায় করা কোনো ব্যাপারই না। ও নিজেই দলিলে স্বাক্ষর করে আমাদের তা প্রমাণ দিয়েছে।
আমি আর জীবনে কোনো অশান্তি ঝামেলা চাই না। জীবনটা অনেক ছোট সাদিয়া, এই ছোট্ট জীবনে আল্লাহর ইবাদত বন্দিগি আর তোমার ভালোবাসা, এটা লইয়া আমি বাকি জীবন কাটাইতে চাই। জীবনের মূল্যবান সময় আর নষ্ট করতে চাই না।
আচ্ছা ঠিক আছে, আমি মজিদকে মাফ করলাম, চেয়ারম্যানিও ছেড়ে দিলাম। বাকি জীবন আল্লাহর সন্তুষ্টির জন্য বাঁচবো আর তোমার ভালোবাসায় বাঁচবো।
আল্লাহ কবুল করুক।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।